কাউকে তো ফোর্স করতে পারবো না যে কে কোথায় ইন্ডাস্ট্রি করবে, কিন্তু আমাদের একটা প্ল্যানিং থাকা দরকার যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন অফ, মানে একটা সুষম ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যাতে হয়। রাজশাহীতে বা এই অঞ্চলে তেমন ইন্ডাস্ট্রি গড়ে ওঠে নাই। কী কী কারণ, সে কারণ আমি স্ট্রেটে বলতে পারবো না। এমন হতে পারে যে কমিউনিকেশন আগে যেরকম ছিল বা যোগাযোগ ব্যবস্থা আগে হয়তো ঢাকার থেকে সুবিধা ছিল, এখন যোগাযোগ ব্যবস্থা সব জায়গায় ভালো। কাজেই ঢাকার থেকে রাজশাহী আসতে বেশি সময় লাগে না বা রংপুর যেতে বেশি সময় লাগে না। তো এটা আমাদের আমাদের যারা ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করেন তাদের দেখার বিষয়। তো আমি ডেফিনেটলি এ বিষয়ে বলেছি এবং এ বিষয়ে আমি আমাদের যে ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি আছে সেখানে will take up. কারণ হচ্ছে যে মানে এই যে শ্রমিকরা সব বিভিন্ন জায়গা থেকে গিয়ে ঢাকায় উপস্থিত হন, ঢাকায় তাদের থাকা খাওয়া পরিবেশ তৈরি করা খুব ডিফিকাল্ট। অথচ এইসব জায়গাতে ভালো পরিবেশ আছে, সেখানে শ্রমিকদের কল্যাণটা বেটার হতে পারে ঢাকার চেয়ে। ওইটাই আমি বলেছিলাম। আর দ্বিতীয় কথা যেটা আমি এখানে বলেছি, উল্লেখ করেছি যে এখন শ্রমিক ফেডারেশন বা শ্রমিক ইউনিয়ন যেগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে যে এক ধরনের একজন ছিল তাকে সরিয়ে আরেকজন বসে গেছে, কিন্তু কোনো নির্বাচন এখনো হয়নি। আমার নৌ মন্ত্রণালয়ে একটা আছে যে সাতাইশ বছর থেকে একই ব্যক্তি, মানে মোটামুটি এটা একদম পার্মানেন্ট যেন হয়ে গেছে, তাকে ব্যতীত আর কখনো হয় না। এটা তো হয় না, কারণ নির্বাচন হলেই তখন বোঝা যাবে যে তাকে কে তাকে বসাবে কে বসাবে না। আমরা যখন একটা ডেমোক্রেটিক প্রসেসের কথা বলছি, সেই ডেমোক্রেটিক প্রসেস শুধু স্টেট লেভেলে হলে তো হবে না, প্রত্যেক জায়গাতে এটা হতে হবে। তাই আমি এখানে যারা শ্রমিক লিডার এসেছিলেন এই অঞ্চলে তাদেরকে বলেছি যে আপনারা নির্বাচিত হয়ে আসুন। আপনারা নির্বাচিত হয়ে আসলে আমরা বুঝবো যে আপনারা সব শ্রমিকের পক্ষে কথা বলছেন। এটাই ছিল আমার এখানকার মেসেজ। আর
স্যার, হচ্ছে কতজন মালিকের যারা তাদের বেতন বকেয়া ছিল, যেসব মালিকদের কতজন এরকম তাদের সম্পদ বাজেয়াপ্ত করে বেতন পরিশোধ করেছেন?
এটা আমি হিসাব তো এখানে বলতে পারবো না, এটা আমি তো ওই হিসাবটা নিয়ে আসি। হবে দুই চারজন, দুই চারজন তো নিশ্চয়ই হবে। কারখানা বন্ধ হওয়ার তো দায়ী আমি না, তারা ব্যাংকের থেকে লোন নিয়েছে, টাকা পয়সা বিদেশে পাচার করেছে, টাকা পয়সা দিতে পারছে না, দেশ থেকে পালিয়ে গেছে, কারখানা চলছে না বাংলাদেশে। তো যদি কারখানা নাই চলতো তাহলে সাত পার্সেন্ট আট পার্সেন্ট আমাদের এক্সপোর্ট গ্রোথ হতো কীভাবে? এই এই কিছুদিনের মধ্যে ভালো মালিকরা আছেন যারা কখনো ডিফল্ট হয়নি, যারা শ্রমিকদের লুক আফটার করছেন, বেতন ঠিক মতো দিচ্ছেন, বহুত বড় বড় গ্রুপ আছে। এই কিছু কিছু লোক শুধু ইন্ডাস্ট্রি করার নামে ইন্ডাস্ট্রি করেছেন যাতে টাকা পয়সা এদিক থেকে ওদিক করতে পারেন। এখন তো আপনারা দেখছেন, নিজেরাই দেখছেন।
শ্রমিকরা আন্দোলন করতেই পারে, শ্রমিকদের না সব কিছুতে দাবি দেওয়ার তো শেষ নাই। একটা মানুষের জীবনে কি দাবি না আছে, আমারও তো অনেক দাবি আছে, আমিও তো রাস্তায় নামতে পারি, আমার এটা না করলে দিতে হবে।
স্যার স্যার পরিবহন সেক্টর একটা দৈন্য দশা, যাত্রীর সংখ্যা কম, কর্মী ছাঁটাই চলছে, পরিবহন শ্রমিকদের বেতন কমছে, ছাঁটাইও চলছে, এই বিষয়ে কোনো পদক্ষেপ নেবেন কিনা?
এখন এটা সড়ক ও জনপথ যারা আছেন তারা দেখবে ভাই, সব কিছুর উত্তর তো আমি দিতে পারবো না।
শ্রমিকদের বিষয়তে স্যার, শ্রমিকরা খারাপ।
হ্যাঁ, শ্রমিকদের বিষয় ওটা আমরা দেখছি, পরিবহন তাদের ইলেকশনটা করুক, ইলেকশন করে তাদের যে ট্রেড ইউনিয়ন নেতা হবে তারা আমাদের সাথে বসুক, আমরা তো সবসময় ওপেন। Thank you.
Sir,
বলেছি বলেছি
স্যার স্যার আরে ভাই,
ওটা রিসার্চ সম্পর্ক, রিসার্চ, হ্যাঁ হ্যাঁ, গবেষণা সম্পর্ক, আর কিছু না।
স্যার সেটা হচ্ছে যে কয়েকদিন আগে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা প্রেস।